এই শীতের ছুটিতে বাড়িতে বসে ভাবছেন একদিনের জন্য বা কয়েক ঘন্টার জন্য কাছাকাছি কোথাও ঘুরে আসতে চাই, কিন্তু কোথায় যাবেন ভেবে পাচ্ছেন না। ভিডিওর প্রথম অংশটা দেখুন, কত সুন্দর একটা জায়গা, চারিদিকটা আলোয় ঝলমলে, একটা মন্দির, আবার একটা রেস্টুরেন্ট, তাও আবার জলের ধারে ফোয়ারার সাথে একটা সুন্দর রেস্টুরেন্ট। ও সাথে টয় ট্রেনও রয়েছে দেখছি বাচ্চাদের জন্য। ভিডিওটা পুরোটা দেখুন, আরও অনেক ইন্টারেস্টিং জিনিস রয়েছে। তো চলুন let's start my video. Evy's vlogs চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। ঘুরে যাওয়া যাক pandua আর খন্যানের মধ্যে অবস্থিত সাই বাবা ভিলেজে। চলুন ঘুরে দেখি ভিলেজটা। জায়গাটার নাম হচ্ছে সাই বাবা ভিলেজ। এটা পড়বে pandua ও খন্যানের মধ্যবর্তী একটি জায়গায়, যেটা আপনারা জিটি রোডের ওপর পেয়ে যাবেন। খুব সুন্দর এই জায়গাটা। ভিডিও শেষে এর আমি টাইমিং জানিয়ে দিয়েছি এবং কত করে এন্ট্রি ফি লাগবে তাও জানিয়ে দিয়েছি। চলুন এবার একসঙ্গে সবাই মিলে ঘুরে দেখা যাক মন্দিরটা। মন্দিরটা খুবই সুন্দর, শ্বেত পাথরের তৈরি এবং এর চারপাশে সাই বাবার জীবন কাহিনী সুন্দরভাবে অঙ্কিত করা রয়েছে। দেখতেই পাচ্ছেন, আমি সমস্তটা আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এটি শুধুমাত্র সাই বাবার মন্দির নয়, এর সঙ্গে আপনি পেয়ে যাবেন একটি রেস্টুরেন্ট, বাচ্চাদের খেলার পার্ক এবং আপনি যদি মনে করেন আপনার কোনো অনুষ্ঠান, সেই হিসাবে পিছন দিকটা আপনি লজ হিসাবেও ভাড়া নিতে পারেন। এইখান থেকে সিঁড়িটা আরম্ভ হচ্ছে এবং এই মন্দিরটি তিনতলায় অবস্থিত। তিনতলাতে সাই বাবার একটি মূর্তি স্থাপন করা আছে, তার সঙ্গে সন্ধেবেলা সন্ধ্যা আরতিও হয়ে থাকে। আমরা যখন গেছিলাম তখন বাজে সন্ধে 6টা। তো সেই সময় 25শে ডিসেম্বর উপলক্ষে এবং 1 জানুয়ারির মধ্যে পার্কটাকে খুব সুন্দর করে সাজানো রয়েছে। এটা দোতলা থেকে পার্কটার পুরো একটা ভিউ আমি নেওয়ার চেষ্টা করেছিলাম সবাইকে সুন্দরভাবে দেখানোর জন্য। এবার আমরা উঠে যাব তিনতলাতে, যেখানে সাই বাবার মন্দিরটি রাখা হয়েছে। পুরো মন্দিরটি আমি আগেই বলেছি শ্বেত পাথরের তৈরি, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এই দেখুন সাই বাবার মন্দিরটি, এবং এখানে এত সুন্দর গান পরিবেশন করা হচ্ছিল যে আপনার শুনলে অটোমেটিকই মনটা ভালো হয়ে যাবে। আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পর আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে গেলাম, কারণ যেহেতু সন্ধে হচ্ছিল ভিড় ক্রমশ বেড়ে যাচ্ছিল। আমরা এরপর আস্তে আস্তে নিচে নেমে গেলাম পার্কটার উদ্দেশ্যে, কারণ আমরা সাথে নিয়ে গেছিলাম আমাদের ছোট বাচ্চাদের, যারা তো বেশিক্ষণ মন্দিরে প্রণাম করার পর আর বসতে চাইছিল না, তারা চলে গেছিলো পার্কটাতে। সিঁড়ি দিয়ে মন্দিরটাতে নেমে আসার পরে আমরা এই জলাধারটি দেখতে পাই, যেখানে আপনি বসারও জায়গা পাবেন এবং তার পাশে সুন্দর রেস্টুরেন্টও আছে। আমরা প্রথমে এখানটা একটু ঘুরে দেখলাম এবং এরপর আমরা চলে গেলাম পাশের যে ফোয়ারাটা রয়েছে সেই দিকে।
ফোয়ারাটা চারিদিকে আমরা একটুখানি ছবি তুললাম, তারপর চলে গেলাম বাচ্চাদের নিয়ে পার্কটাতে, যেখানে অনেক রকমের জয় রাইড রয়েছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের জয় রাইড রয়েছে বাচ্চাদের জন্য। এই যে বাচ্চাদের যে লাফানোর জিনিসগুলো, ট্রাম্পল কাইন নাকি ট্রাম্পল কুইন বলে, আমার ঠিক জানা নেই। এবং বয়স্ক মানুষদের বসার জন্য জায়গা রয়েছে এবং তার সঙ্গে রয়েছে বিভিন্ন পাখিদের আওয়াজ। কি সুন্দর পাখিগুলো, বিভিন্ন রকম পাখি পোষা রয়েছে এখানে। সুন্দর ওদের এত আওয়াজ, চারিদিকটাকে পুরো মনোরম মুগ্ধময় করে রয়েছে। আর বিভিন্ন রকমের ভেরিয়াস কাইন্ডস অফ রাইডস রয়েছে শুধুমাত্র বাচ্চাদের জন্য, এবং গার্জেনরা ওখানেও এনজয় করছেন এবং বাচ্চাদের কেয়ারফুলি দেখাশোনা করছিলেন। দেখতেই পাচ্ছেন দোলনা থেকে আরম্ভ করে স্লিপ, তারপর মাউন্টেন রক বা মাউন্টেন ক্লাইম্বিং বা রক ক্লাইম্বিং এবং ভেরিয়াস কাইন্ডস অফ রাইডস এখানে রয়েছে। কর মা কর, ওটা ওটা রক ক্লাইম্বিং তো, এটা রক ক্লাইম্বিং।
হ্যাঁ, রানী কই গেল গেল।
কোথায় যাবেন? সমস্ত রকম ঘোরা হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম ওই জলাশয়ের পাশে রেস্টুরেন্টগুলোতে, যেখানে আমরা অর্ডার করেছিলাম আমাদের জন্য এক প্লেট চিকেন চাউমিন, একটা মশলা ধোসা আর একটা আইসক্রিম। তো এই হলো আমাদের ওখানকার খাবারের মেনু ছিল। একটু দামটা তুলনামূলকভাবে বাইরের থেকে বেশি, কিন্তু যেহেতু এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তাই দাম বেশিটা একটুখানি কি করব আর ক্ষমা করে দেওয়া যায়। তো এই ছিল আমাদের মশলা ধোসা আর চিকেন চাউমিন। আর দেখলেন আমার ছেলে খাচ্ছিল আইসক্রিম। এবং এই সব কিছুর সাথে এখানে ছিল টয়লেটের একটা সুন্দর ব্যবস্থা এবং টয়লেটগুলো ছিল পরিষ্কার। যদি আপনারা সুন্দর সন্ধে কাটাতে চান বা সকালের দিকে থেকেও যেতে পারেন, এখানে খোলা পাবেন, 2 ঘন্টা করে মোটামুটি খোলা থাকে।
এটার এন্ট্রি ফি হচ্ছে 40 টাকা, যা আমি ভিডিওতে লাস্টের দিকে দেখিয়ে দিয়েছি এবং টাইমিংটাও আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে এক সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী আরও ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন। Tata, bye bye.